দেখাচ্ছি আজব একটা জিনিস। এই যদি আপনার চশমাটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সাধারণ কোনো চশমা না, এটি সেন্সর যুক্ত ওয়েল্ডিং গ্লাস। আপনাদেরকে দেখাই, এই যে এখানে কিন্তু সেন্সর যুক্ত ওয়েল্ডিং গ্লাস আমাদের কাছে পেয়ে যাবেন। এটি ঝালাইয়ের কাজে ব্যবহার করতে পারবেন। আপনারা যারা ওয়েল্ডিং বা ওয়ার্কশপে কাজ করেন তারা ঝালাইয়ের জন্য এই চশমাটি চোখে ব্যবহার করলে চোখের কোনো ক্ষতি হবে না। কোনো ক্ষতি ছাড়াই আপনারা কিন্তু অনায়াসে ব্যবহার করতে পারবেন এই ওয়েল্ডিং গ্লাস। আমরা সারা বাংলাদেশে সরাসরি হোম ডেলিভারি পাইকারি ও খুচরা বিক্রি করে থাকছি। আপনারা যারা নিতে চান স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। লোকেশন আমাদের চুয়াডাঙ্গা জেলা দর্শনা, দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে দর্শনা চুয়াডাঙ্গা। আমাদের স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করলে সারা বাংলাদেশে সরাসরি হোম ডেলিভারি নিতে পারেন। চলুন দেখে আসি একটা বক্সের মধ্যে কি কি পেয়ে যাবেন। প্রথমেই আপনাদেরকে একটা দেখাই, একটা এক্সট্রা কিন্তু প্রোটেক্টর রয়েছে, ব্লু কালার প্রোটেক্টর, এবং মেন যে চশমাটা, এবং এর সাথে একটি রাবার স্টেপ রয়েছে, যার ফলে আপনার পিছনের সাইড দিয়ে আপনার যেভাবে লেগে কাজ করতে পারবেন কোনো সমস্যা ছাড়াই। এটি ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে আমরা বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সরাসরি চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টা ডেলিভারি দিতে যাচ্ছি। তাই দেরি না করে আমাদের স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করুন। আর আপনারা জানেন দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ বিভিন্ন সময় বিভিন্ন কৃষি মেশিন মেশিনাদের পার্ট দেখিয়ে থাকে। ঠিক তার ধারাবাহিকতা অনুযায়ী আমাদের কাছে দুইশো প্লাস কৃষি আইটেম যে কোনো অল্প টাকা ইনভেস্টে ভালো মানে ব্যবসা করতে যাচ্ছেন তাদের জন্য বিশাল সুযোগ। আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে আমরা ব্যবসার আইডিয়া, মেশিন এবং সরঞ্জাম আমরা সারা বাংলাদেশে বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে শহর থেকে গ্রাম এবং প্রত্যন্ত গ্রাম পর্যন্ত বিক্রি করে থাকি এবং বাসায় গিয়ে প্রশিক্ষণ দেওয়ার মাধ্যমে সারা বাংলাদেশ যে কোনো কৃষি মেশিন মেশিনের বিষয়ে আমরা কিন্তু সুপরামর্শ দিয়ে থাকি। তাই আর দেরি না করে ভিডিওটি লম্বা করবো না, দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। আর আপনার একটি চোখের দাম কিন্তু লক্ষ টাকা, কিন্তু এই চশমার দাম মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকা ডেলিভারি, এক হাজার টাকায় এই চশমাটি পেয়ে যাবেন। আর সারা বাংলাদেশে একশো বিশ টাকা অ্যাডভান্স করলে আমরা সারা বাংলাদেশে এক হাজার টাকা ক্যাশ অন ডেলিভারিতে এই চশমাটি বিক্রি করে থাকছি। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ সকলকে।